আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমি আপনাদের বোন Bd vlogger Suraiya ভালো আছি। তো যে যেখান থেকে দেখতেছেন দেশ ও দেশের বাইরে থেকে আমার আপুরা ও ভাইয়ারা ও ছোট ছোট মামুনিরা, সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। তো কালকে এবং আজকের ভিডিও একসাথে করে তারপরে আমি ভিডিওটা আপডেট দিচ্ছি। তো আপুরা, এই যে আজকে কিন্তু আমি সোফার রুমের পর্দাগুলো শুধু খুলেছি, ধুইব না, কালকে ধুইব। আর আজকে সমস্ত ঘরের ফার্নিচারগুলো মুছে নিয়েছি। তো আমার হেল্পিং দিয়ে আমি মানে ফার্নিচার সব মোছাই মাঝে মাঝে, এবং আমি নিজেও করি, আর আমার মেয়ে, ছোটো মেয়ে মিমও করে। তো যখন ও লেখাপড়া বিজি থাকে বা ভার্সিটিতে যায়, পরীক্ষা থাকে, তখন আবার আমি নিজে করি। আর একদম রোডের সাথে, বর্ণমালা মানে মেন রোডের সাথে, কি আর বলবো, আপনারা যারা যারা শনি আখড়া ইউটিউবার আপুরা থাকেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে বর্ণমালা স্কুলের সাথে এমনিতে স্কুল স্টুডেন্ট এবং ওইখানে মানে স্কুল যে ঝাড়ু দেওয়া হয় বা মেন রোডের ধুলা বালু এত পরিমাণ ফ্ল্যাটে আসে। আর আসলে আমি এইভাবে ধরেছি এই ফল মানে এটা হচ্ছে আপনার ভাইয়া এনেছে, আপনার ভাইয়া খুব পছন্দ করে একটু টক মিষ্টি। তো আমি আবার একটা পিকচার <laughs> মানে ফটো নেওয়ার জন্য এইভাবে ধরলাম। তারপরে তো পাকের ঘরে সব থাল বাসন ধুয়ে মানে সবজি কেটে নিচ্ছি, বাজি সব কিছু করে তারপর নাস্তা তৈরি করে মিম আর আমি এখন নাস্তাটা খাবো আর আপনার সাথে সরাসরি কথাটা শেয়ার করব।
আমি যতদিন থাকবো ইনশাল্লাহ ততদিন মাঝে মাঝে খাওয়াবো, বুঝছো আম্মু?
ঠিক আছে ইনশাল্লাহ। এটা দুধের সর মানে মালাই আর কি, সাথে চা আর হচ্ছে পরোটা। অনেকেরই দেখে লোভ লাগবে, কারণ এটা একদম মজার খাবার। এটা অনেক মজা।
তারপরে আপনার ভাইয়া অনেকগুলি তালের বিচি এনেছে। তারপরে আমিও একদিন নিচে গিয়েছিলাম, তালের বিচি অনেকগুলি নিয়ে এসেছে। আর এই যে নিচে বক্সের নিচে কিন্তু আমি একটা দুধের প্যাকেট মানে কেটে দিয়েছি, এবং উপরেও আমি আরেকটা অন্য প্যাকেট, বিস্কুটের প্যাকেট কেটে দিব, এই যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি এক বছরের জন্য যখন তালের বিচির মানে সময় থাকবে না, এখন যেহেতু সময় আর কয়দিন পরে কিন্তু নরম হয়ে, মানে নরম যে এখন আসে না, পরে কিন্তু শক্ত হয়ে যাবে। তালের আঠি, কেউ তালের আঠি বলে, কেউ তালের বিচি বলে। তো এইগুলো আমি রেখে দিচ্ছি আমার দুই সন্তানের জন্য।
বড় মেয়ে এবং ছেলের জন্য, ইয়াসিনের জন্য, লিজার জন্য। আর এই যে লিচুও কিন্তু আমি অল্প করে রেখে দেবো এখান থেকে। আর এই যে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি একটা বক্সে রেখে দেব। অল্প করে রাখবো এবার, কারণ গত বছর অনেকগুলি রেখেছি, কিন্তু আমার কাছে মনে হয় লিচুর স্বাদটা তেমন একটা পাওয়া যায় না। তবে তালের বিচি বা তালের আঠি বলেন বা আম, রূপালি আম রাখি, এগুলিও রাখবো আমি অন্য একটা বক্সে। আরও মানে আরও আপনার ভাইয়া যখন পরে আনবে, আর এগুলি একসাথে করে আরেকটা বক্সে অল্প করে রেখে দেব ওদের দুই ভাই বোনের জন্য। আর আমি সব সময় এইভাবেই কিন্তু তালের বিচি আর হলো লিচু আর হলো রূপালি আম, মানে পাকা রূপালি আমটা কেটে কেটে রাখি। তখন বক্সটা নামিয়ে অল্প মানে শক্ত থাকতে কাঁটা চামচ দিয়ে খেলে কিন্তু দারুণ। তাছাড়া জুসও করে খাওয়া যায়। বেশি পাকা আমটা রেখে দিলে আস্তা মানে ছিলে বা জুস করে খাওয়া যায়। আর এটা হচ্ছে আপনার ভাইয়ার খুবই খুবই ফেভারিট খাবার, বেশি আপনার ভাইয়ার, আর আমি একটু কমই খাই, মানে কম মানে খাই আর কি। তো এখানে আমি মুগ ডাল এবং বুডুর ডাল একসাথে মানে সিদ্ধ করে তারপরে আগে মুরগির হাড়, মাংস, কলিজা, গিলা যা আছে ওগুলি আগে ভালো করে সুন্দর করে বেশি করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর ডালটা দিয়ে এখন আমার হাতের বানানো মশলাটা দিয়ে দিব, দিয়ে তারপরে জাস্ট আর 2 মিনিট রান্না করব, কারণ ঘনত্বটা হয়ে যাবে। আর ওইখানে যেহেতু আমার সব কিছু সিদ্ধ করাই ছিল ডাল আর মুগ ডালটা কিন্তু আপুরা একটু টেলে তারপরে হালকা ব্রাউন কালার করে টেলে তারপরে ভিজিয়ে মানে সিদ্ধ করেও দিতে পারেন বা কষানোর সময় দিয়ে দিতে পারেন। ওই যে মুগ ডালটা আর বুডুর ডালটা কিন্তু কিছুক্ষণ আগে একটু ভিজিয়ে রাখবেন, তাহলে রান্না করতে বা সিদ্ধ হতে খুব ভালো হবে। আর এইটা আপনার ভাইয়া কালকে রাত্রে খেয়েছে, আমি তো এটা কালকে রাত্রে রান্না করেছি, মানে সন্ধ্যার পরে রান্না করেছি, যেহেতু আমাদের গ্যাস নেই, আমি এলপি গ্যাসে রাত্রে রান্না করে ফেলেছি আজকের জন্য। আর কালকে রাত্রেও আপনার ভাইয়া খেয়েছে, এত মজা হয়েছে। আপনার ভাইয়া বলল যে দুই রকমের ডাল দেওয়ার কারণে সত্যি রান্নাটা অনেক মজা হয়েছে। আজকে সকালে আবার আপনার ভাইয়া মানে পরোটা কিনে এনে খেয়েছে, মানে পরোটাটা খেয়েছে। আর আমি তো খাবো না, আজকে দুপুরবেলা আমি বেশি করে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে ডিম মানে ভেজে তারপর আমি ভাত খাই মানে খাইছি আর কি আজকে দুপুরে। আর আমি এখন তো বিকালে বয়স দিচ্ছি সন্ধ্যার আগে। তো যাই হোক, আমার এরকমই হয় মাঝে মাঝে, কার কার এরকম হয় যে তরকারি দিয়ে ভাত খেতে ইচ্ছা করে না, তখন এরকম ডিম বেশি করে তেল দিয়ে মানে সরষার তেল দিয়ে মানে ভেজে তারপরে ভাত খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। বা একটা ইলিশ মাছের পিস ভেজে বা যে কোনো একটা মাছের পিস ভেজে তারপর ভাত খেয়ে ফেলতে পারি, এত কিছু আমার প্রয়োজন হয় না। তো আমি একটু তেলের পরিমাণটা বেশি করে দিয়ে ভেজেছি, যেহেতু আমি ভাত দিয়ে খাবো সেই জন্য আর বেশি করে কাঁচামরিচও দিয়েছি। আর তেল, সরষের তেল দিয়ে এইভাবে করে দেখবেন একবার। অনেক সময় আছে না যে তরকারি দিয়ে ভাত খেতে খেতে ভালো লাগে না, তখন এইভাবে ডিম ভেজে বেশি করে ঝাল করে খেলে কিন্তু ভালোই লাগে। তো আমার কিন্তু সত্যি আমি অল্প ভাত খেয়েছি, তারপর আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। তারপর আমি বয়েস দেওয়ার আগে ফ্রিজের ঠান্ডা লিচু নামিয়ে আমি খেয়ে তারপরে আপনাদের সাথে বয়েস দিচ্ছি। আপুরা কি বলবো, এত গরম, এত গরম, আর এই গরমের ভিতরে ভয়েস যে ফ্যান অফ করে কিন্তু ভয়েস দিতে হয়, না হলে তো আওয়াজ হবে, কিন্তু খুবই খুবই কষ্ট হয়, আর ভিডিও করাও কিন্তু কষ্ট হয়। তো যতই কষ্ট হোক, কারণ আমার একটা ভালোবাসার চ্যানেল, আর ভালোবাসার আপুদের সাথে ভাইয়াদের সাথে আমার যে একটা সম্পর্ক হয়েছে, চাইলেও ভিডিও না দিতে চাইলেও ভিডিও দিতে হয়, কারণ আমার ভিডিও দিতে ভালো লাগে। আর আমার আপুদের ভাইয়াদের এত ভালো ভালো কমেন্ট আসে, সত্যি মনটা শান্তি হয়ে যায়, কষ্টটাও দূর হয়ে যায়। আর এটা ছিল আপুরা কালকের বিকালের ভিডিও। আমি সন্ধ্যার আগে চা খেয়ে নিচ্ছি আর একটু বারিন্দায় দাঁড়িয়েছিলাম। আর আমি এরকম মাঝে মাঝে করি, সন্ধ্যার আগে একটু চা খেলে তখন ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাই, আর বাহিরের ভিউ একটু দেখি, আর একটু ঠান্ডা ঠান্ডা বাতাস, হালকা বাতাস শরীরে নেওয়ার চেষ্টা করি। তো যেহেতু আমাদের ফ্ল্যাটটা পশ্চিম সাইডে আর ছাদের উপরে কোনো রুম নেই, অনেক মানে ফ্ল্যাট নেই আর কি, আমাদের মানে পজিশনের উপরে কোনো ফ্ল্যাট নেই, সেই জন্য কিন্তু অনেক গরম আর অনেক ধুলাবালু ফ্ল্যাটে আসে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।